কত রকমের তেল দিয়ে তোর চুল মালিশ করেছি, অ্যালোভেরা জেল দিয়ে চুল মালিশ করেছি, তারপর নয় তুই এত লম্বা চুল পেয়েছিস। এবার মা তাড়াতাড়ি করে চুলটা বেঁধে নে, আমাদের যেতে তো দেরি হচ্ছে।
হ্যাঁ মা, 10 মিনিট দাও, আমি আসছি। কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কা রেডি হয়ে তার মায়ের সাথে গাড়ি করে শর্মাবাবুর পার্টিতে চলে যায়, যেখানে কৌশল্যা দেবীও তার ছেলে গগনকে নিয়ে এসেছিলেন। কৌশল্যা দেবীর নজর প্রিয়াঙ্কার লম্বা চুলের ওপর পড়লে প্রিয়াঙ্কাকে ওনার খুব পছন্দ হয়।
আরে বাহ, কি সুন্দর লম্বা চুল মেয়েটার, ঠিক যেন দেবী মায়ের রূপ। এত সুন্দর চুল তো আমি আজ পর্যন্ত কোনো মেয়ের দেখিনি। এই মেয়েটা যদি আমার ছেলের বউ হয়ে যায় তাহলে আমার লম্বা চুলালা বৌমার শখ মিটে যায়।
প্রথম দেখাতেই কৌশল্যা দেবীর প্রিয়াঙ্কাকে খুব পছন্দ হয়, তাই তিনি শর্মাবাবুর কাছ থেকে ওদের বাড়ির ঠিকানাটা নিয়ে ওদের বাড়িতে যায়। গগনের পরিবার খুব ভালো ছিল, তাই প্রিয়াঙ্কার মা বাবা এই সম্বন্ধে রাজি হয়ে যায়। কিছুদিন পর ওদের বিয়ে হয়ে যায় আর প্রিয়াঙ্কা শ্বশুরবাড়ি চলে আসে। প্রিয়াঙ্কার লম্বা চুল দেখে প্রতিবেশীরা বলে, কৌশল্যা, তোর ছোট বউয়ের চুল তো যেমন লম্বা তেমন সুন্দর, দেখে সেই লম্বা চুল নিয়ে যাতে দুই বউর মধ্যে ঝগড়া না হয়।
মানে?
মানে তোমার ছোট বউয়ের লম্বা আর ঘন চুল, আর তোমার বড় বউ একেবারেই টাকলু। তাই বলছি, দেখিস আবার এই চুল নিয়ে না বাড়িতে কুরুক্ষেত্র বেঁধে যায়। <laughs> ওদের এই কথা শুনে কৌশল্যা দেবীও চিন্তায় পড়ে যান। আর অন্যদিকে প্রিয়াঙ্কা তার জায়ের ন্যাড়া হওয়ার কথা শুনে অবাক ছিল। কি, আমার যা টাকলু?
হ্যাঁ বৌমা, তোমার যা সত্যিই টাকলু, তাই ও বিয়ের সময় মাথায় উইগ পড়েছিল।
তখনই অঞ্জলি ওখানে আসে, যে পুরোপুরি ছিল ন্যাড়া। অঞ্জলি সবই শুনতে পেল আর এইসব শুনে ওর খুব রাগ হলো। যাকেই দেখো সে আমার জায়ের লম্বা চুলে তারিফ করছে আর আমার টাকলো মাথা নিয়ে মজা করছে।
আজ পর্যন্ত কারো সাহস হয়নি আমার ঘরে ঢুকে আমাকে নিয়েই মজা করা। আজ একমাত্র এই ডাইনিটার জন্যই না আমার সাথে এরকম হচ্ছে।
এই বলে অঞ্জলি রেগে প্রিয়াঙ্কার দিকে তাকালো আর ঘরে চলে গেল। এইভাবেই কিছুদিন কেটে গেল। তারপর যখন একদিন গগন প্রিয়াঙ্কার জন্য ফুলের মালা নিয়ে আসে।
এই নাও সোনা, এই উপহারটা তোমার জন্য এনেছি।
বাহ, এটা তো খুব সুন্দর ফুলের মালা।
হ্যাঁ, কিন্তু তোমার চুলের থেকে সুন্দর না। যখন তুমি এটাকে পরবে তখন এর সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে যাবে।
তাহলে তুমি নিজের হাতে লাগিয়ে দাও না। গগন যখন প্রিয়াঙ্কাকে ফুলের মালাটা লাগিয়ে দিচ্ছিল তখন অঞ্জলি দেখছিল। এই দেখে ও রেগে গিয়ে নিজের স্বামীকে বলে, ভাগ্য হলে তো ছোট জায়ের মতো, একে তো ভগবান ওকে এত লম্বা সুন্দর চুল দিয়েছেন, তার উপরে ভালোবাসা দেওয়ার মতো স্বামী। তুমি তো আমার জন্য কোনোদিন ফুলও আনলে না আর মাথায় লাগিয়েও দিলে না।
তাহলে তুমি কি চাও তোমার এই টাকলার জন্য আমি নিয়ে আসি? যখন এই টাকে টিকবেই না তাহলে এসবের কি লাভ? টাকলু মাথায় ফুল, ভালোই মজা করতে পারো।
এই বলে মদন হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। বিয়ের এতদিন পর্যন্ত মদন কোনোদিনই তার বউয়ের ন্যাড়া মাথা নিয়ে মজা করেনি, কিন্তু আজকে লম্বা চুলওয়ালা যা আসাতে মদন সেটাও করল। আর এতে প্রিয়াঙ্কার ওপরে অঞ্জলির রাগ আরও বেড়ে যায়।
কিছুদিনের মধ্যেই দুই বউর ঝামেলা এত বেড়ে যায় যে কৌশলা দেবী দুই বউর হাঁড়ি আলাদা করে দেন। প্রিয়াঙ্কা ওপরে থাকতে লাগলো আর অঞ্জলি নিচে। একদিন সবাই মিলে একটা বিয়েবাড়িতে যাবার ছিল। কৌশল্যা দেবী অনেকক্ষণ ধরে হলে দাঁড়িয়ে দুই বউর জন্য অপেক্ষা করতে লাগলেন।
বৌমারা চলে এসো, আর কত সময় লাগাবে?
মা, আসলে চুল বাঁধতে একটু।
হ্যাঁ হ্যাঁ বৌমা, আর বলতে হবে না, আমি তো জানি তোমার সময় লাগে। কিন্তু এই টাকলু মাথা চমকাতে বড় বৌমার এত দেরি হলো কেন? বড় বৌমা, তুমি আগে রেডি হয়ে ছোট বৌমাকে তো একটু হেল্প করতে পারতে। এবার চলো, দেরি হচ্ছে যে।
আর বিয়েতে পৌঁছালে সবাই প্রিয়াঙ্কার লম্বা আর সুন্দর চুলেরই প্রশংসা করতে লাগে। প্রিয়াঙ্কা বৌদি, তুমি তো এমনিতেই সুন্দরী, তার ওপর তোমার এত সুন্দর লম্বা চুল তোমাকে আরও সুন্দরী করেছে। বলো না, তুমি তোমার চুলে কি লাগাও? বৌদি এসো না, তোমার সাথে আমি একটা সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব। বিয়েতে সবার চোখ প্রিয়াঙ্কার ওপরেই ছিল আর সবাই প্রিয়াঙ্কাকে ঘিরেই দাঁড়িয়েছিল। অঞ্জলি বড় যা হলেও সে সেই সম্মান পাচ্ছিল না যা ওর ছোট যা পাচ্ছিল। এই কারণে প্রিয়াঙ্কার জন্য ওর ঘৃণা আরও বেড়ে যায়। তাই বাড়িতে এসে রাতে অঞ্জলি ঘুমোতে পারেনি। খুব অহংকার না লম্বা চুল নিয়ে, দেখাচ্ছি মজা, এমন অবস্থা করব না যে মুখ দেখাতে পারবে না। পরের দিন অঞ্জলি প্রিয়াঙ্কার ঘরে গিয়ে ওর বালিশের ওপরে চুইনগাম লাগিয়ে দিয়ে আসে। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা যখন রান্নাঘরে কাজ সেরে এসে বিছানায় একটু শুলো, তখনই ওর চুলে চুইনগাম লেগে গেল। আহ আহ, এটা কি কি আমার চুলে লেগে গেল? মা এদিকে আসুন মা। কিছুক্ষণ পর দুজনেই ওখানে আসে। মা দেখো না, আমার চুলে চুইনগাম লেগে গেছে। প্রিয়াঙ্কা, আমার তো মনে হচ্ছে তোমার চুলটা কেটে ফেলতে হবে, আমি কাঁচিটা নিয়ে আসছি।
না না, তার দরকার হবে না বৌমা, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
শাশুড়ি বরফ নিয়ে এসে ওই বরফ চুইনগামের ওপর লাগিয়ে দিলে চুইনগামটা উঠে আসে। ধ্যাত, বুড়িটা না এই প্ল্যানটা একদম ভেস্তে দিল। ঠিক আছে, এটা না হয় অন্য প্ল্যানও আছে। পরের দিন প্রিয়াঙ্কা যখন স্নান করছিল তখন ওর যা ওর তেলের মধ্যে হেয়ার রিমুভার লোশন ঢেলে দেয়। এরপর প্রিয়াঙ্কা যখন ওই তেলটা লাগায় তখন ওর অনেক চুল উঠে যায়। এই দেখে সে বলে, এ মা, এত চুল পড়ছে কেন? কিন্তু তেলের এক্সপায়ারি ডেট তো ঠিক আছে।
হতে পারে কোনো ভেজাল তেল চলে এসেছে মার্কেটে। তুমি এই তেলের বোতলটা ফেলে দাও, আমি কালকে তোমার জন্য নতুন নিয়ে আসবো।
এইভাবেই কিছুদিন কেটে গেল। অঞ্জলি সেই সব প্রোডাক্ট ব্যবহার করত যেগুলো প্রিয়াঙ্কা ব্যবহার করত, তাও ওর মাথায় চুল উঠছিল না। তাই সে নিজের ন্যাড়া মাথা আর তার জায়ের লম্বা চুল দেখে খুব বিরক্ত হয়ে গিয়েছিল। তাই সে ঠিক করলো যে সে এমন কিছু করবে যাতে ওর ছোট জায়ের পুরো চুলই নষ্ট হয়ে যায়। তাই পরের দিন যখন ছোট যা ওপরে চুল শোকাচ্ছিল তখন নিচে দাঁড়িয়ে থাকা বড় জায়ের মনে একটা দুষ্টু বুদ্ধি এলো। আজই হবে ছোট জায়ের চুলের শেষ দিন। ওহ, ভাবতেই বেশ মজা লাগছে। অঞ্জলি তুলসী গাছে প্রদীপ দেওয়ার বাহানায় প্রদীপ নিয়ে বাইরে আসে আর ওর জায়ের লম্বা ঝুলন্ত চুলের নিচে প্রদীপটা রেখে দেয়।
যার ফলে প্রিয়াঙ্কার চুলে আস্তে আস্তে আগুন লেগে ওর চুলটা জ্বলতে থাকে।
প্রিয়াঙ্কা, সাবধান!
তখনই ওখানে কৌশলা দেবী আসেন আর নিজের বড় বৌমাকে এক চড় মারেন।
আমি সব জানি বৌমা, তুমি এসব ইচ্ছা করে করেছো।
এ কি বলছেন মা, আমি কেন এরকম করতে যাব?
কারণ তুমি প্রিয়াঙ্কার লম্বা চুল দেখে হিংসা করো, আর প্রিয়াঙ্কা সেটা আগে থেকেই জানে। ওই চুইংগাম তুমি বিছানায় লাগিয়েছিলে, আর তেলে তুমি কি সব মিশিয়েছিলে। তোমার স্বামী আমাদেরকে সব বলে দিয়েছে। লজ্জা করে আমার বৌমা বলতে তোমাকে। তো আমি কি করব? যবে থেকে ও এসেছে সবাই তোমরা ওর চুলের প্রশংসা করো আর আমার ন্যাড়া মাথা নিয়ে মজা করো। আমি ন্যাড়া, তাতে আমার কি দোষ?
এই বলে অঞ্জলি কাঁদতে থাকলে প্রিয়াঙ্কা ওকে জড়িয়ে ধরে। পরের দিনই প্রিয়াঙ্কা অঞ্জলিকে নিয়ে চুলের ডাক্তারের কাছে যায় আর ওর ট্রিটমেন্ট করায়। আর ডাক্তারের দেওয়া ওষুধে অঞ্জলির মাথায় চুল গজাতে থাকে। আর এরপরে দুই জাতে মিলে সুখে দিন কাটাতে থাকে।
ছোটবেলা থেকেই আরতি খুবই একা। তার গায়ের রং কালো হওয়ায় সে কারো থেকে কখনো ভালোবাসাই পায়নি। অন্যদিকে আরতির সৎ বোন পায়েল সবকিছুই পেয়েছিল। পায়েল ফর্সা হওয়ার কারণে বাবা মা সবাই তাকে ভালোবাসত। আর তাই আজকে দুটি বোনের একসঙ্গে বিয়ে হলেও যেখানে পায়েল 1 লক্ষ টাকার লেহেঙ্গা পরল, সেখানে আরতি কিছুই পেল না। আর তাই তো সে ভাবছে যে আমার কাছে তো বিয়েতে পরার মতো একটা লেহেঙ্গাও নেই, আমি কি পরে মণ্ডপে যাব? আরতির কাছে লেহেঙ্গা তো দূরের কথা, একটা ভালো শাড়িও ছিল না। আর ছোট থেকেই তার সঙ্গে এমনটাই হতো। আরতির জন্মের সময় তার মা মারা গেছিল। আর ছোট্ট আরতির গায়ের রং কালো দেখে তার বাবা বলেছিল,
আরে বাবারে বাবা, এ তো একেবারে কয়লার থেকেও কালো। ইস, এ কিরকম মেয়ের জন্ম দিয়েছ!
আরতিকে পছন্দ ছিল না হরিহরের, সে কালো মেয়ে চাইত না। আর তাই তো এক সপ্তাহের মধ্যেই সে আবার বিয়ে করে। আর আরতির সৎমা রত্না এক বছরের মধ্যেই একটা ফর্সা মেয়ের জন্ম দিয়েছিল। আর হরিহর ভীষণ খুশি হয়েছিল।
হ্যাঁ, এই হলো কথা। মেয়ে হবে তো ফর্সা হবে, কালো তো কুকুরে বাচ্চাও হয়। হ্যাঁ।
হরিহর তার নাম রেখেছিল পায়েল, যে বাবা মা সকলের ভালোবাসা পেয়েছিল। আর আরতি পেয়েছিল শুধুই ঘৃণা। সৎমা পায়েলকে বলতো, তোর মুখ দেখলে আমার খিদে চলে যায়, খাওয়ার সময় সামনে আসবি না তো, যা যা। রত্না, হরিহর আর পায়েল একসঙ্গেই বসে খাবার খেত, কিন্তু আরতি সেখানে জায়গাই পেত না। সে একা একা রান্নাঘরে বসে শুধু শুকনো ভাতই খেত। আর খাবার খাওয়ার সময় আরতির রোজ তার মায়ের কথা মনে পড়ত।
মা, তুমি আমাকে তোমার সঙ্গে কেন নিয়ে গেলে না? আমি তোমার সঙ্গে থাকতে চাই। ভগবান, আমাকে ওপরে ডেকে নাও, আমি আমার মায়ের সঙ্গে থাকতে চাই। একে তো সৎ মেয়ে, তার উপরে কালো। এমন মেয়েদের কপালে সবসময় দুঃখ আর যন্ত্রণাই লেখা থাকে। এ কথাটা আরতি অনেক আগেই বুঝতে পেরেছিল, আর তাই তো সে একাই বড় হয়ে উঠেছিল। আর এদিকে ভালোবাসা পেয়ে পায়েল অহংকারী হয়ে বড় হয়ে ওঠে। এখন দুই বোনেরই বিয়ের বয়স হয়ে গেছে, আর বাড়িতে পায়েলের বিয়ের কথা হচ্ছিল। মা রে, এবার তোর বিয়ের বয়স হয়েছে, এবার তোকে বিয়ে দেব, তারপর তোর বাচ্চা হবে। মা, তুমিও না, সত্যি।
<laughs> আমাদের মেয়ে লজ্জা পেয়েছে। <laughs>
সেখানে আরতি এসে বলল, হ্যাঁ রে বোন, তোকে খুব সুন্দর লাগবে। আরতিকে দেখে পায়েল রেগে গিয়ে বলে, এসে গেছিস তুই? আমাদের এক মুহূর্ত খুশিতে দেখতে পারিস না, না? নিজের এই কালো মুখটা নিয়ে চলে এসেছে। হ্যাঁ, কিন্তু বোন, আমি এমন কি বললাম তোকে? এই প্রথমত তুই আমাকে বোন বলা বন্ধ কর, আমি তোর বোন নই। তুই এই বাড়ির কাজের লোক, আর আমি কোনো কাজের লোকের বোন নই। আরে যা যা এখান থেকে, গিয়ে রান্না কর।
আরে খাওয়ার কথায় মনে পড়লো, কালকে পায়েলকে দেখতে পাত্রপক্ষ আসবে। আরতি, তুমি ওদের জন্য অনেকগুলো খাবার বানাবে কিন্তু।
ঠিক আছে বাবা। এরপর আরতি সেখান থেকে চলে যায়। পরের দিন আলোক তার মায়ের সঙ্গে পায়েলের বাড়িতে পায়েলকে দেখতে আসে। সেই সঙ্গে তাদের বাড়ির চাকর রঘুও এসেছিল। আর বাড়িতে আসতেই আলোকের মা জানকী হেসে হেসে বলে, হরিহরজি, আমরা আমাদের সাথে একজন চাকরকে এনেছি, আপনার কোনো আপত্তি নেই তো? আসলে আমরা যেখানেই যাই ওকে সাথে করে নিয়ে যাই।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই। আসুন আসুন আসুন, আপনার ভেতরে আসুন।
ছোট থেকেই জানকী দেবীর সঙ্গে থাকা রঘুকে নিয়ে আলোক ভিতরে আসে। জানকী আর আলোক ঘরে বসলে রত্না পায়েলকে নিয়ে সেখানে আসে।
আরে বাহ, পায়েলকে তো দেখতে খুব সুন্দর।
আরে বা খোকা, এক নজরে পছন্দও করে ফেললি। সবাই যখন বসে গল্প করছিল তখনই আরতি তাদের জন্য খাবার নিয়ে আসে। এই নিন, আপনাদের জন্য খাবার এনেছি, খেয়ে নিন, নইলে ঠান্ডা হয়ে যাবে। হরিহর বাবু, এটা কে?
ও আমাদের বাড়ির কাজের মেয়ে।
আচ্ছা, পায়েল মা, তুমি রান্না করতে পারো তো? পায়েল রান্না করতে পারত না, তাই সে চুপ করেই ছিল। আর আরতির তৈরি করা খাবার জানকী আর আলোক খেলে তাদের খুবই ভালো লাগে। খাবার তো দারুণ সুস্বাদু, কিন্তু হরিহর বাবু, আমি নিজের হবু বৌমার হাতে রান্না খেতে চাই। হ্যাঁ।
আসলে আমার মেয়ে তেমন রান্না করতে পারে না।
না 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 না, তাহলে বিয়ে হতে পারে না। তাহলে বিয়ের পরে আমরা খাবো কি?
তখনই হরিহরের মাথায় একটা আইডিয়া আসে।
বলছিলাম যে কেন না এই রঘুর সাথে আরতির বিয়ে দিয়ে দেওয়া যায়, তাহলে আরতি আপনাদের বাড়িতে চলেও যাবে আর রান্না করেও খাওয়াবে।
আরতি আর রঘুকে কিছু জিজ্ঞাসা না করেই সবাই তাদের বিয়ে ঠিক করে দেয়। হরিহর এক তীরেই দুটো নিশানা লাগিয়েছিল। অন্য কোথাও আরতির বিয়ে দিলে হরিহরকে পণ দিতে হতো, কিন্তু রঘুর সঙ্গে বিয়ে দিলে কোনো পণই দিতে হবে না। আর বিয়ের দিন কাছে আসতেই পায়েল 1 লক্ষ টাকার লেহেঙ্গা কেনে, যা দেখে আরতি বলে, বাবা, আমার জন্য তোমরা লেহেঙ্গা কেনোনি? তুই লেহেঙ্গা পরবি? কাজের লোক আবার লেহেঙ্গা পরবে? হাসালি সত্যি। সবাই মজা করেই আরতির কথা উড়িয়ে দেয়, কিন্তু আরতি এটাই ভাবছিল যে বিয়ে তো জীবনে একবারই হবে। আমারও লেহেঙ্গা চাই, 1000 টাকার লেহেঙ্গা হলেও চলবে।
শোন, তোর জন্য আমি একটা টাকা খরচা করতে পারবো না, জানি না কোথা থেকে এসে জুটেছে।
তোর তো আফ্রিকার জঙ্গলে থাকা উচিত। এরপর বিয়ের দিন চলে আসে। পায়েল 1 লক্ষ টাকার লেহেঙ্গা পরে তৈরি হয়ে যায়, কিন্তু আরতির কাছে কিছুই ছিল না পরার মতো। তাই সে তার মায়ের ছবির সামনে দাঁড়িয়ে বলে, মা, আমার এইভাবে বিয়ে হবে না, ভালো শাড়ি না লেহেঙ্গা, কেন রেখেছো আমাকে এখানে? বলো মা, উত্তর দাও। তখনই হঠাৎ আকাশবাণীর মতো আরতি তার মায়ের গলার আওয়াজ শুনতে পায়। মারে, আমি তোর মা, তোর ব্যাপারে তো আমাকে ভাবতেই হবে। বিছানার তলায় একটা ট্রাঙ্ক আছে, ওখানে আমার বিয়ের লেহেঙ্গা আছে, ওটা তুই পরে নে। মা, মা কোথায় তুমি? তোর মনে আছি রে মা, এখন তাড়াতাড়ি লেহেঙ্গাটা পর। আরতি বিছানার তলা থেকে বাক্স বার করে লেহেঙ্গা পরে নেয়, আর লেহেঙ্গা পরতেই একটা চমৎকার হয়। তার গায়ের রং কালো থেকে ফর্সা হয়ে যায়, আর নিজেই নিজেকে আয়নায় দেখে সে অবাক হয়ে যায়। এ কি, আমি এত সুন্দর, কিন্তু কি করে? এটা মায়ের ভালোবাসা রে মা, এখন যা, বিয়ের মণ্ডপে যা। বিয়ের মণ্ডপে আলোক আর রঘু পাশাপাশি দাঁড়িয়েছিল, আর মণ্ডপে পায়েল আসার পর আরতিও সেখানে আসে, কিন্তু আরতিকে দেখে সবাই অবাক হয়ে যায়। এ কি, আরতি ফর্সা কিভাবে হয়ে গেল?
হ্যাঁ, এই মেয়েটা এত সুন্দর হয়ে গেল কি করে? এ তো পায়েলের থেকেও বেশি সুন্দর হয়ে গেছে।
তারপর আরতি রঘুর হাত ধরতেই রঘুও লম্বা আর ফর্সা হয়ে গেল, আর সে বলল,
সাহেব, জানি না আমার কি হয়ে গেছে, কিন্তু আমি আজকের পর থেকে না আপনার বাড়িতে আর কাজ করতে পারবো না।
এরপর রঘু